আসরের নামাজের জন্য প্রস্তুতি বা নেননি, জামাত দেরিতে আছে, তা লাইভে যুক্ত হন। যারা যারা এখনো আসরের বা লাইভে যুক্ত, আসরের নামাজ যারা পড়বে, আসরের পরেও আমার লাইভে আসতে পারবেন আপলোড হওয়ার পরে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. صدق الله العظيم. প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে দেখছেন, আপনারা আসরের নামাজে হয়তো ব্যস্ত আছেন। যারা মসজিদের বা আসরের নামাজের, যারা মসজিদের বাইরে আছেন, এখনো নামাজ পড়বেন না, তারা লাইভে যুক্ত হতে পারেন। কিছু আলোচনা করব। ভাইয়েরা আমার, প্রিয় দর্শক বন্ধু আমার, ভালো করে মন দিয়ে শুনবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়েও শয়তান তাকে ধোঁকা দিয়েছে। শয়তানের ধোঁকা, শয়তানের ধোঁকায় পড়ে আদম আর হাওয়া যে ভুলটা করেছিল, মানুষ সাধারণ নবী হয়ে যদি ভুল হতে পারে, শয়তান ধোঁকা দিতে পারে, তাহলে আমাদেরকে কেন ধোঁকা দিবে না? আমরা তো ছোট্ট মানুষ। আল্লাহ তাআলা, শয়তান সব সময় চায় ধোঁকা দেওয়ার জন্য। ইবলিস শয়তান সব সময় চায় ধোঁকা দেওয়ার জন্য। বান্দাকে কিভাবে ধোঁকা দিতে হবে, সব সময়, সব সময় চায়। কে চায়? শয়তান চায়।
ভালো বান্দাকে কিভাবে ধোকা দিতে হয়, কিভাবে কিভাবে চক্রান্ত করতে হয় ভালো করে জানে, শয়তান জানে। জোরে বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, আসরের সময়, এই জন্য বেশি কিছু বলবো না। একজন লাইভে এসেছে, আপনারা হয়তো যারা যে এসছেন এখনো লাইভ আসরের নামাজের জন্য প্রস্তুতি হন নাই, একটু পরে পড়বেন। আরও কিছু জন লাইভে আসুন, আমি আসার জন্য অনুরোধ করছি। আর লাইক দিন ভিডিওতে। বন্ধুরা আমার, প্রিয় দর্শক বন্ধু আমার, সাধারণ মানুষকে শয়তান ধোকা দেওয়ার কোনো সময় লাগবে না। শয়তান সব সময় ভালো মানুষকে ধোকা, শয়তানের ধোকায় পড়বেন না। وَإِذْ قَالَ رَبُّكَ وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ, যখন ফেরেশতাকে বললেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ وَإِذْ قُلْنَا يَا آدَمُ اسْكُنْ, যখন বললেন, যখন আদম এবং হাওয়াকে বললেন তোমরা থাকো, ওয়াইযা কুলনা ইয়া আদামু উসকুন, তুমি এবং তোমার স্ত্রী থাকো, জান্নাতের মধ্যে থাকো। কার মধ্যে থাকতে হবে? অকুলা মিনহা রাগাদান, তার মধ্যে যা ইচ্ছে খাও। অকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যা ইচ্ছে তাই করেও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, তোমরা ওই গন্ধম গাছের নিকট যেও না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তোমরা দুজনে জালেমের অত্যাচারিত ব্যক্তির অন্তর্ভুক্ত হয়ে যাবে। যার ঈমান নাই তাই মনে হয় কমেন্ট করেছে, কমেন্ট করার জন্য রেডি হয়ে থাকে। এই বাজে বাজে কমেন্টগুলো করেন যে কেন?
বন্ধুরা, শয়তানের ধোঁকা পড়বেন না। এখন পর্যন্ত লাইক হলো না, এই জন্য ভিডিওটা মজা হলো না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শয়তানের ধোকা বড় ধোকা, শয়তানের ধোকা বড় ধোকা, সেই ধোকায় পড়ো না ওগো মুসলমান, ওগো মুসলমান। একটি লাইক দিন। যে কটা বান্দা দেখছে, যে কয়টা প্রিয় দর্শকরা আপনারা দেখছেন, অবশ্যই লাইক দিবেন। লাইক হচ্ছে না, দিয়ে দিল। খুব সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। শয়তানের ধোঁকা বড় ধোঁকা, সে ধোঁকায় পড়ো না ওগো মুসলমান। ইবলিস শয়তান ছিল, মনে মনে বলি তো নবীকে ধোকায় ফেলে আল্লাহর ওলি হয়ে যেত। ইবলিস শয়তান কতই না ভালো ইবাদত গুজার ছিলেন, কিন্তু অহংকারের কারণে তিনি এমন ধ্বংস হয়ে গেছে। ولا تقرب هذه الشجرة فتكونا من الظالمين।
রাহাত যা সুতা আনিছিল, হ্যাঁ, মোক তো সুতাগুলো বাড়িতে দেয়নি, কইনি, মোক দিছাই না।
আদমকে সিজদা কর অনুমতি দিয়েছিলেন, যে শয়তান আদমকে সিজদা করেনি সে শয়তান কত বড় শয়তান। তাহলে শয়তানের ধোকায় পড়া যাবে না।
তুমি কাছো কি কাই ওটা নিয়ে যাবো নাকি?
আরো লাইক দিন। আসরের নামাজের জন্য ব্যস্ত আছেন হয়তো।
দিনকে কোনো তো আর তাই লাগবে না। কি করতে না আনছি অসুবিধা নিয়েছি
যে বলছিলাম, সাধারণ নবীকে যদি ধোকা দিতে পারে শয়তান, আমাদেরকে কেন পারবে না?
এখন তো কান্দে পারবো না।
অবশ্যই পারবে। বন্ধুরা আমার, আরো লাইক দিন।
মরছে।
কি মানুষের চলো মানে বললো খালু।
আরো লাইক দিন।
তুমি কি ফোন করছো একবার? ফোনটা দিয়ে এটি তুই একটা বাদ দিয়ে ধান কেন?
সাধারণ নবী হয়ে যদি শয়তানের ধোকায় পড়তে পারে,
কোন নাকা করছি মুই?
শয়তান সব সময় শিরায় শিরায় বের হয়। ওই আয়াতটার বিস্তারিত আলোচনা করব। আমি আলোচনা করেছিলাম এর আগে, রাত্রেবেলা বেশি আওয়াজে কথা বলিনি, ওই জন্য আপনারা সেটাতে লাইক দেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, কিন্তু রাত্রেবেলা তো ওই জন্য ঘরের ভিতরে তো আমার দুঃখের বিষয় লাইট নেই, ওই জন্য ভিডিও করতে পারি না, বাইরের দিকে করি, বাইরে করি,
এবার ঘরের সুইচটা দিয়ে ঘরের সুইচটা দিব নাকি মানে কাপড়গুলো
ওই জন্য সমস্যা। করব, ঘরের মধ্যেও করব। তো এর আগে যে আয়াতটি আমি বলেছিলাম, ওই আলোচনা করেছিলাম কি বিষয়ে, আপনারা এখনো লাইক দিলেন না, আরো লাইক দিন। শয়তানের ধোকায় পড়বেন না। শয়তানি ধোকায় পড়ো না ওগো মুসলমান, শয়তানের ধোকায় পড়ো না ওগো মুসলমান। যে সমস্ত ব্যক্তিরা আপনারা যেখান থেকে আমার চ্যানেল যদি পেয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, আরও লাইক দিন। এই বলে শেষ করলাম। করেছিলাম জানি না, হেদায়েতের ব্যাপারে আলোচনা করেছিলাম। ঈসা আলুল মতলব আল্লাহ সঠিক রাস্তায় পৌঁছাবে আল্লাহ, আর ইরাআতুত তারিক রাস্তা দেখানোর দায়িত্ব হচ্ছে নবীর। এই ব্যাপারে আমি আলোচনা করেছিলাম, একটি আয়াতও বলেছিলাম।
সেটার মানে হয়তো কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ দল, তোমাদেরকে বের করা হয়েছে মানুষ করে, তোমরা সৎ কাজের আদেশ করো আর অসৎ কাজ বাধা দাও, ঈমান আনয়ন করো, ঈমান আনো। এটা বলেছিলাম বিস্তারিত। আপনারা নেটওয়ার্কের সমস্যার কারণে বুঝতে পারেননি। আরও লাইক দিন ভিডিওতে, এই আলোচনা করেছিলাম আমি। এই বলে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষ করলাম।